মধ্যরাতে প্রধান সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। এইদিকে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে দেশে আসতেছেন, এমনই ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আমরা আজকে সকালে আমাদের মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী ঢাকা থেকে আমাদের জাবেদুর ভাই আসে, সদস্য সচিব, তাকে নিয়ে আমরা হচ্ছে আমাদের সহযোদ্ধাদের উপরে হামলা করে। কিন্তু আমার কথা হচ্ছে আমরা তো তাদের তাদের সাথে আমাদের কোনো শত্রুতা না।
শ্রমিক আছে সবাই একত্রে হয়ে এদেরকে দিল গণধোলাই, চরমভাবে এদের উপর ঝাঁপিয়ে পড়ে আপনার আওয়ামী লীগ। একটা পর্যায়ে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়, তারা আপনার বাবারে মারে বইলা চিৎকার পেরে পেরে আপনার বাঁচাও বাঁচাও বইলা মনে করেন আপনার আহ চিৎকার পারতেছিলেন।
যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ন্যাক্কারজনক হামলা চালায়। মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল,
একটি দেশের সরকার প্রধান কিভাবে তার দেশের সামগ্রিক জনগোষ্ঠীকে অপমান করতে পারেন?
ইউনূস সাহেব তিনি কি বোঝাতে চাচ্ছেন? তিনি চাচ্ছেন দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য। আপনার পদত্যাগ আমরা চাই। আপনি দেশকে লুটে রাজ্যে পরিণত করেছেন। আপনি পুরো দেশের মানুষের কাছে মাপ চাইবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদেরকে মধ্যরাতে ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী, বিশেষ করে প্রধান সমন্বয়করা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা কেন বারবার হামলার শিকার হচ্ছে আর আবারও নতুন করে সমন্বয়কদের কেন পেটালো ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে। প্রিয় দর্শক, এইদিকে শেখ হাসিনা নাকি আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, দ্বিগুণ শক্তি নিয়ে আওয়ামী লীগ ফিরে আসতেছে, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে নেই, বর্তমানে তিনি যুক্তরাজ্যের সফরে আছেন। এই সুযোগে সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন, কি হচ্ছে, কি হওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা আজকে সকালে আমাদের মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী ঢাকা থেকে আমাদের জাবেদুর ভাই আসে, সদস্য সচিব, তাকে নিয়ে আমরা হচ্ছে আহতদের বাড়িতে যাই। অপোজিট সাইডে আপনার
বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল আওয়ামী লীগ। আপনার গোপালগঞ্জের কথা বলতেছিলাম, গোপালগঞ্জে ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই একত্র হয়ে শ্রমিক লীগ, এভাবেই আপনার আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো প্রকাশ করতেছে যে সবাই একত্রে কিংবা সমন্বয় হয়ে সমন্বয়ক সার্জিসকে দিল গণধোলাই। এনসিপি নেতাকর্মীদের ব্যাপকভাবে আপনার লাঠি দিয়ে তাদেরকে চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জবাসী। দর্শক বন্ধুরা, আসলে ঘটনা কি? ঘটনাই হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে না শুধু আপনার পুরো পৃথিবীর বুকে দেখবেন যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আর সেই রাজ্যকে যদি আপনি দখল করতে চান তাহলে সেখানে আপনার সেনাপতি কিংবা আপনার সৈন্যদের সেখানে আগে থেকেই আপনার প্রস্তুতি নিতে হবে বা সেই রাজ্যকে দখল করতে হবে, তাই না? তো গোপালগঞ্জ কি দখল করতে পারছে পাঁচই আগস্টের পর থেকে? ওই যে বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, তেমনি আপনার আওয়ামী লীগেরও সেই রাজ্য হচ্ছে গোপালগঞ্জ। আর এই গোপালগঞ্জে আপনি যদি এনসিপি করেন, বিএনপি করেন, জামায়াত করেন, আপনি যাই করেন, একমাত্র যদি আপনি আওয়ামী লীগ না করেন তাহলে গোপালগঞ্জে যে কি আপনার মানে সেই পাওয়ার বা হেতামগিরি আপনি দেখাইতে পারবেন? যদি বা দেখান তাহলে পরিণতি কি হবে সে প্রসঙ্গে আসতেছি। দর্শক বন্ধুরা, আপনার এনসিপি নেতাকর্মীরা আপনার গোপালগঞ্জের একটা বাস স্ট্যান্ডে তারা সেখানে অবস্থান নেন। আশেপাশের যেই আপনার এলাকাগুলো আছে সেখানে তারা তাদের দলকে প্রমোট করার জন্য যাচ্ছিলেন। একটা পর্যায়ে তারা সেখানে আপনার ফল বিতরণ করে। যখন সবকিছু তারা শেষ করে তাদের নিজ নিজ বাসায় ফেরার একটা প্রস্তুতি নিচ্ছিলেন, একটা পর্যায়ে বাস স্ট্যান্ডে একটা হেল্পারের সাথে একটা নেতার, মানে এনসিপি নেতার কথা বলতেছি, একজন নেতার কথা কাটাকাটি হয়। এইটাকে কেন্দ্র করেই আপনার বাস ড্রাইভার হোটেলের যেই হোটেলকে বা হোটেলের কাছেই যেই বাসটা ছিল থেমে, আপনার সেই হোটেলে যত শ্রমিক আছে সবাই একত্রে হয়ে এদেরকে দিল ঘনধোলাই। চরমভাবে এদের উপর ঝাঁপিয়ে পড়ে আপনার আওয়ামী লীগ। একটা পর্যায়ে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়। তারা আপনার বাবারে মারে বইলা চিৎকার পেরে পেরে আপনার বাঁচাও বাঁচাও বইলা মনে করেন আপনার আহ চিৎকার পারতেছিলেন। আশেপাশে যেই গ্রামের মানুষগুলো ছিল তারা সবাই তাদেরকে তাদের এই করুণ সুরকে শুনে বাঁচানোর জন্য তারা আপনার চলে আসে। সেখান থেকে তাদেরকে গণপিটুনি দিয়ে আপনার সেফ এক্সিট নিয়ে নেয় এই শ্রমিকরা। এখন সেখানে আপনার অনেকেই আপনার বলা বলি করতেছে যে তারা হচ্ছে শ্রমিক লীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারপর ছাত্রলীগ, এভাবেও বলা বলি করতেছে। তো যখন নাকি এই ঘটনা ঘটে বা এনসিপির আপনার যেই নেতাকর্মীদের উপরে আক্রমণ ঘটে, একটা পর্যায়ে যেই সাধারণ আপনার নেতাকর্মীরা ছিল এনসিপির, তারা সার্জিসকে ইনফর্ম করে যে এখানে আমাদের উপরে চরমভাবে আমাদের লাঠি সোটা দিয়ে পেটান পেটায়। এটাকে কেন্দ্র করেই সার্জিস আপনার দুই ঘন্টার ভিতরে সেখানে অবস্থান নেন। যখন আওয়ামী লীগের সাধারণ জনগণ কিংবা নেতাকর্মী কিংবা শ্রমিক লীগ তারা জানতে পারে যে সেখানে সার্জিস অবস্থান নিয়েছে, তারা আরেক দফায় সার্জিসকে ঘনপেটানি দেয় আপনার গোপালগঞ্জে। সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে বা কাছাকাছি যেই থানাটি ছিল বা ফাঁড়িটি ছিল সেই ফাঁড়ির পুলিশ সেখানে অবস্থান নেন। ঘটনা সময়কালীন আপনার দুইজনকে আটক পর্যন্ত করে। একজন হচ্ছে আপনার বাস ড্রাইভার, যেই বাসের নাকি ড্রাইভার আপনার মিজান একটা পরিবহন আর কি, সেই মিজান পরিবহনের যেই বাস ড্রাইভার তাকে সেখানে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার যদি তাকেও করে কিন্তু আপনার শত শত মানুষকে সেখানে গ্রেফতার করতে পারে নাই। মানে সার্জিস সহ আপনার এনসিপি নেতাকর্মীদের চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জে। ওই যে শুরুতে আমি একটা কথা বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আর এই রাজ্যর ভিতরে আপনি যদি ঢুকে ভাই নিজের আপনার কি বলে ক্ষমতা দেখাইতে চান তাহলে আপনার সৈনিক দিয়ে পুরো রাজ্যটাকে আগে থেকেই ঘেরাও করতে হবে, তাই না?
আপনার অনেকটা বীর যোদ্ধাদের মতো আপনাকে এগিয়ে যেতে হবে। কিন্তু এটাও বাস্তব, আমাদের ইতিহাসে আমাদের পৃথিবীর বুকে এমন এমন রাজ্য আছে যেগুলো নাকি অনেক আপনার বীর যোদ্ধারাও দখল করতে পারে নাই। আমি অনেকটা গোপালগঞ্জে তার তুলনায় করব। তো গোপালগঞ্জ হচ্ছে আপনার আওয়ামী লীগের ঘাঁটি। এখানে কারো আবির্ভাব বা কারো আসলে এই হুকুমদারিতা চলে না, একমাত্র আপনার বঙ্গবন্ধু, একমাত্র শেখ হাসিনার বা আওয়ামী লীগ ছাড়া। সেখানে আপনি এনসিপি বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, যার কথাই বলেন না কেন, সেখানে কাদেরই আপনার হুকুমদারিতা সেখানে চলবে না বা সেই এলাকার মানুষ এটাকে মেনে নেবে না। তারা আগে থেকেই আপনার পিওর আওয়ামী লীগের সাথে যুক্ত, তাই না? আর সেই গোপালগঞ্জেই আপনি আওয়ামী লীগকে মানে পাল্টা একটা আপনারা অ্যাটাক কাউন্টার করার জন্য যাবেন, সেখানে সার্জিস অবস্থান নেন। আমার মনে হয় যে সার্জিস সেখানে অবস্থান নেন মানে তিনি হয়তো ভাবছে যে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইয়ালা, ওই যে যেটা ভাবছেন সেটাই, তাই না? আর তাকে গোপালগঞ্জবাসী ছেড়ে দিবে আব্বা আব্বা বলে। উল্টো সার্জিসই আপনার বাবারে মারে বইলা চিৎকার পারতে পারতে তিনি আপনার গ্রামের দিকে ছুটে যান। আর গ্রামবাসীও বা সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে যেই ফাঁড়ি বা থানা ছিল, সেই পুলিশ আপনার সার্জিসকে সেভ করে নেয়। তো এই হচ্ছে বর্তমান আপনার এনসিপি দলের অবস্থা। দেখেন, অতি প্রথম বাসওয়ালা ড্রাইভার মানে যে আপনার মিজান পরিবহন, হ্যাঁ, ওই বাসের হেল্পার বা ড্রাইভারের সাথে কথা কাটাকাটি হয় ভাড়া নিয়ে। সেখানে তিনি আপনার পরিচয় দেয় যে তিনি এনসিপির অমুক নেতা। আর যখন নাকি শুনছে যে তিনি সমন্বয়ক বা এনসিপির নেতা, তখন নাকি আপনার এক মিনিটও দেরি করে নাই, সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে যেই হোটেলটা ছিল একদম বাস স্ট্যান্ডের সাথে লাগানো, সেই হোটেলের শ্রমিক কিংবা ওয়েটার বা যত বাসের হেল্পার ড্রাইভাররা ছিল, আশেপাশে বা পথযাত্রী যারা নাকি ছিল, তারা সকলেই নাকি লাঠিসোঁটা নিয়ে এদেরকে চরমভাবে পেটান পেটায় গোপালগঞ্জে। ওই যে বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আমার মনে হয় সার্জিসের এটা করাটা অনেকটা মূর্খতার আসলে পরিচয় দিয়ে দিচ্ছে। সার্জিস সব জায়গায় ভাই সবকিছু চলে না, কেমন? একটা জিনিস যদি এই সার্জিস আসলে সহজ সমীকরণে মিলাইতো তাহলে আপনার টের পাওয়া গেত যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সমস্ত জায়গায় আওয়ামী লীগের কোনো আবির্ভাব যদি নাও থাইকা থাকতো, আপনার গোপালগঞ্জ কিন্তু চালিয়ে যায় লাঠি সোটা নিয়ে। এই গোপালগঞ্জ কিন্তু সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দেয়, মনে আছে দশই আগস্ট নাকি এগারোই আগস্ট জানি, হ্যাঁ এরকমই হবে। তো সার্জিস, এটা হচ্ছে গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, এখানে কারোই আপনার ই চলে না, মাস্তানি চলে না, কেমন? এনসিপি তো একদম চলেই না। তো সেখানে আপনার তারা বলা বলি করতেছে যে যখন নাকি আমরা সমন্বয়ক বা এনসিপি নেতাকর্মী হিসেবে পরিচয় দিলাম, তখনই আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে লাঠি সোটা নিয়ে। বুঝেন, সেখানে আপনার দুজন নারী সমন্বয়ক ছিল, ওনাকে পর্যন্ত পেটান পেটায়। তার মানে বোঝাই যাচ্ছে যে আপনাদের উপরে কি পরিমাণ ক্ষোভ আর কি পরিমাণ জিদ থাকলে আসলে এই ঘটনাটা ঘটাইলো। কারণ পাঁচই আগস্টের পর থেকে সমন্বয়কদের কিন্তু বাটে পাই নাই, আপনার সারা দেশের মানুষ পাইলেও এই গোপালগঞ্জ কিন্তু পায় নাই। আর আমার মনে হয় ওই এক মিনিটই বা তারা আসলে এক খণ্ডর আশায় তারা অপেক্ষায় ছিল।
গোপালগঞ্জ নামটার মধ্যে একটা ভাব আছে, নামটার মধ্যে একটা আতঙ্ক আছে, নামটার মধ্যে একটা টেনশন আছে। বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে, কেননা এটা শেখ হাসিনার এলাকা বা বঙ্গবন্ধুর এলাকা ছিলেন। তো সেই গোপালগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটেছে, আর ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা, যে বাসের শ্রমিকরা, হেল্পাররা, তারপরে হচ্ছে আপনার এখানে আমরা যদি দেখি উম হোটেলের শ্রমিকরা, বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন। এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে। গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটলো? তবে সারা বাংলাদেশের অনেক জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইদানিং কিন্তু মার খাচ্ছেন। ওই দিনও দেখছি আমরা হাসপাতালের ভেতর ঢুকে অনেককে পিটিয়েছে। আবার অনেকের নামে অভিযোগ আছে যে জুলাই আন্দোলনের নামে তারা অনেকে হাসপাতাল দখল করে ফেলছে, জাতীয় চক্ষু হাসপাতাল, সেখানে তারা বউ বাচ্চা নিয়েও থাকে। এখন নানান জায়গায় পজিটিভ নেগেটিভ অ্যাক্টিভিটিস আছে। তবে এই ঘটনাগুলো ঘটানোর আগে মাথায় রাখা উচিত যেগুলোর পরিণতি আপনাকে ভোগ করতে হবে যারাই ঘটাচ্ছেন। তবে এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। ঘটনার প্রেক্ষাপট কি? মাদারীপুরের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ দিয়ে শেষ করে, মানে দিয়া, তারপর হচ্ছে যে বাড়ির দিকে ফিরছিল বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার কয়েকজন নেতাকর্মীরা। রাত আটটার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামের বরিশাল গেটওয়ে হোটেলে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। আপনার মাদারীপুর সদর হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি আছে, আমরা আগে মূল ঘটনাটা দেখি। আমাদের পুলিশ ফাঁড়ির যিনি উপদর্শক উপপরিদর্শক আছেন মুকসুদপুরের, আমাদের এস আই আলমগীর ভাই, তিনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের একটি দল জুলাই আন্দোলনে রাজৈর উপজেলার শহীদ এবং আহত পাঁচ শিক্ষার্থীর বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে মাদারীপুর শহরে ফিরছিলেন। ফেরার পথে তাদের বহনকারী পিকআপ ভ্যানটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী এলাকার বরিশাল গেট হোটেলে বিরতি নেয়। এই সময় ছাত্রদের লক্ষ্য করে একটা কটূক্তি করে মিজান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের শ্রমিকরা। শ্রমিকরা কেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ক্ষুব্ধ? মনে হয় আওয়ামী লীগ করে নাকি, না শ্রমিক লীগ করে, নাকি শ্রমিক দল করে? কারণ এখন বৈষম্য বিরোধীর উপর ক্ষুব্ধ কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সবাই। বাস্তবতা হচ্ছে এটা। তো এদের পরিচয় জানা যায়নি। এর প্রতিবাদ করতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র, মানে ভাবছে আমরা বৈষম্য বিরোধী, বেটা গালি দিছিস একদম বাস থেকে নামাইয়া, হ্যাঁ হয়তো এরকম জোশ ছিল ইয়াং পোলাপাইন। তো বাসে ওঠার পর স্বাভাবিক শ্রমিকরাও কম যায় না, শ্রমিকদের সাথে তাদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাস এবং যেই হোটেলে খাইতে বসছে ওই হোটেলের শ্রমিকরা, এখন হোটেলের শ্রমিকরা কেন আবার জোট বাঁধলো? শ্রমিক শ্রমিক ভাই ভাই, বিষয়টা কি এই জায়গায় বিশ্ব শ্রম দিবস চলছে। এক পর্যায়ে বাস এবং হোটেলের শ্রমিকরা মিলা যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ন্যাক্কারজনক হামলা চালায়। মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল, পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠিসোঁটা নিয়ে। তো ওই বাসের শ্রমিকরা, হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে। পরে আহতদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। এসআই ভাই এসআই বলছেন যে ওসি মোস্তফা তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই ঘটনায় জড়িত চর প্রসন্নদী গ্রামের আজিজুল শেখের ছেলে ইব্রাহিম শেখ সাগরকে আটক করেছে পুলিশ। মামলার প্রস্তুতি চলছে। আর মিজান পরিবহন এবং বরিশাল গেটওয়ে হোটেলের শ্রমিকরা যৌথভাবে এই হামলা চালিয়েছে। মিজান পরিবহন বাসটি ভাঙা থেকে বরিশাল যাচ্ছিল, পথে বাসটিও ওই হোটেলে বিরতি নেয় বলে তিনি জানিয়েছেন। কিন্তু আমি বুঝি না যে হোটেলের তারা এখানে কিভাবে কানেক্ট হয়ে গেল। আর এখানে যারা হাসপাতালে ভর্তি আছেন, মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আশিকুল ইসলাম, কিরণ আক্তার, আর সদস্য সচিব যিনি আছেন সেই এলাকার মাসুম বিল্লাহ, আরেক যুগ্ম আহ্বায়ক দিয়া ইসলাম, মিথিলা ফারজানা, মানে মেয়েদেরকেও মারছে। বড় ন্যাক্কারজনক ঘটনা। চব্বিশের জুলাইয়ের এই যোদ্ধাদেরকে এই মুহূর্তে এইভাবে মারধর করার সাহসটা এই শ্রমিকরা কিভাবে পায়? বা শ্রমিকদের সাথে সাথে মেয়ে মানুষ আছে, মাঝে মাঝে হিরোইজম দেখাইতে হয় না। বাংলা সিনেমা পোলাপেন এখন দেখেন, আমরা দেখছি ছোটবেলায়, হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে শাবানার একটা ইপটিজিং করতো, অথবা নায়িকা পপির ইপটিজিং করতো, শাবনুর ইপটিজিং করতো, তো সালমান শাহর হাত ধরে ফেলতো যে তুমি যাইও না প্লিজ। তো অনেক সময় নায়করা বা নায়িকাদেরকে রিক্সায় তুলে দিয়া অথবা টেম্পুতে তুলে দিয়া, তখন টেম্পু ছিল ওই যে আপনার ডিজেলে চলতো, বাট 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 করে, টেম্পুতে অথবা প্রাইভেট কারে তুলে দিয়া বা বন্ধুকে ডাক দিয়ে ওকে বাসায় নিয়ে যা, ফিরে আইসা মারামারি করতো, অ্যাকশন করতো, দৌড়ে দৌড়ে পিটাইতো। নায়িকা আবার পরের দিন কলেজে যাওয়ার সময় এই বাচ্চাগুলা, মানে এই সন্ত্রাসী বাচ্চারা আবার দেখা, ম্যাডাম সালাম আলাইকুম, ভাবি সালাম আলাইকুম, বলতো আল্লাহ তোমাদের কি হয়েছে, কে তোমাদের এমন হাল করেছে? আকাশ, নায়কের নাম বেশিরভাগ সময় আকাশ থাকতো। গুন্ডার আবার স্বীকারোক্তি দিত না, আবার এসব মা বোন টয়ে মাফ চাইতো। সিনেমা দেখা দরকার, জীবনমুখী সিনেমা। এখনকার সিনেমায় কি চলে এগুলো দেখে শিখবে কি? তো ছাত্রদেরও উচিত মাঝে মাঝে এই হিরোইজমটা, সাথে মহিলা মানুষ আছে, ছাত্রীরা আছে, এই যে মার খাইলো, শ্রমিকদের কি অবস্থা দেখেন, ময়লা থাকে শরীরে, হ্যাঁ, এগুলা বুঝ জ্ঞান রাখতে হবে। ছাত্র মানে শুধু সব জায়গায় গিয়ে লাফ দিয়ে ফেললাম, ভাই বুঝা একটু জ্ঞান বুদ্ধি রাখতে হবে। হ্যাঁ।
ইউনূস সাহেব তিনি কি বোঝাতে চাচ্ছেন? তিনি চাচ্ছেন দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য। আপনার পদত্যাগ আমরা চাই। আপনি দেশকে লুটে রাজ্যে পরিণত করেছেন, আপনি পুরো দেশের মানুষের কাছে মাপ চাইবেন। আপনাকে সাবধান করে দিলাম আমরা, তাহলে আগামীতে দেশে আগুন জ্বলে যাবে। প্রথমবার ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছিলেন হিন্দুদের উপরে কোনো অত্যাচার হয়নি, হিন্দু মুসলিম বলতে কোনো কথা নেই, সবাই সমান, সবাই নাগরিক, নিজেদেরকে বিভাজন করবেন না, মাইনরিটি বলবেন না। খুবই ভালো কথা বলেছেন। আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, পাঁচই আগস্টে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, সেটাকে তিনি অস্বীকার করলেন, অন্ধের মতো অস্বীকার করলেন। এখন আজকে যে যশোর জেলার অভয়নগর উপজেলায় শান্তিপ্রিয় নিরীহ হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে, গরু ছাগল ঘরের গৃহস্থালির জিনিসপত্র ছিনিয়ে নিয়ে গেছে, এটা কি ইউনূস সাহেব বলবেন এটা অরাজনৈতিক, এটা রাজনৈতিক, এটা বিচ্ছিন্ন ঘটনা? তিনি কি বোঝাতে চাচ্ছেন? তিনি চাচ্ছেন দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য। আমরা বলতে চাই বাংলাদেশের হিন্দুরা সংখ্যালঘু না, তারা এদেশের নাগরিক, আপনার কথা আপনি রাখতে পারেন নাই, আপনার কথা থেকে আপনি সরে যাচ্ছেন। আপনার পদত্যাগ আমরা চাই। আপনি দেশকে লুটে রাজ্যে পরিণত করেছেন। আপনি বাংলাদেশকে মায়ানমারের সাথে, ভারতের সাথে একটা সহিংসতার দিকে ঠেলে দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে ইরান, লিবিয়া, আফগানিস্তানের মতো চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত করতে চায়। আপনার ক্ষমতার আস্ফালনকে আমরা ভয় করে চলি না। আপনি বাংলাদেশের সাংবাদিকের সাথে কথা বলেন না, আপনি ইউরোপে গিয়ে সাংবাদিকের সাথে বাংলাদেশের কথা বলেন, থাইল্যান্ডে গিয়ে কথা বলেন, ইন্দোনেশিয়া গিয়ে কথা বলেন। আপনার এখানে কথা বলতে কি লজ্জা লাগে? আপনি কি দেশের নাগরিক না? আপনি কি দেশের মানুষ না? হিন্দুরা কি দেশের মানুষ না? হিন্দুরা কি ট্যাক্স দেয় না? তাদের ট্যাক্সের টাকায় কি আপনার বেতন ভাতা হয় না? আপনি নির্লজ্জের মতো মিথ্যাচার করে গেছেন। আপনার বাহিনী, স্থানীয় প্রশাসন বারবার নীরবতা পালন করে গেছে। যদি এই অবস্থা হয় তাহলে হিন্দুরা রুখে দাঁড়াবে। আগামী ভবিষ্যতে আপনার সরকার দুর্বৃত্ত এবং বাংলাদেশের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা ভাববো। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য সম্প্রদায়ের যেসব মুসলিম ভাইরা আছে, আহমেদিয়া সম্প্রদায়, কাদেরিয়া সম্প্রদায়, তাদের উপর বারবার অত্যাচার হয়েছে, তারা কিন্তু এদেশের সংখ্যালঘু। আপনি বলতে চান সংখ্যালঘু না, হিন্দু না, মুসলিম না, সবাই নাগরিক, কই এখন তো আপনার কোনো সাড়া শব্দ নাই। আমরা আপনাকে স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, যে সমস্ত হিন্দুদের বাড়ি লুটপাট হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ক্ষতিপূরণ দিয়ে তাদের বাড়িঘর নির্মাণ করে দিয়ে আপনি তাদের কাছে ক্ষমা চাইবেন, পুরো দেশের মানুষের কাছে মাপ চাইবেন। তা না হলে ক্ষতিপূরণ দিয়ে আপনি তাদেরকে পুনর্বাসনের যদি ব্যবস্থা না করেন তাহলে আগামীতে দেশে আগুন জ্বলে যাবে। আপনাকে সাবধান করে দিলাম আমরা আজকের জনসভা থেকে। চ্যাংরা দুর্বৃত্তদের হাতে ঠেলে দিয়ে আপনি রাষ্ট্রের মধ্যে সহিংসতা তৈরি করে আপনি বারবার জামায়াত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে চাপে পড়ে কথা বলেন। বাংলার বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক আরো যেসব সংগঠন আছে আপনি তাদেরকে পাত্তাই দেন না, তাদেরকে মূল্যায়ন করেন না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে না থাকায় সমন্বয়কদের উপরও আবারও কঠিন করে হামলা চালালো আওয়ামী লীগের নেতাকর্মী। যাই হোক দর্শক, এই বিষয়গুলো আপনারা কেমন ভাবে দেখতেছেন, আমাদের দেশে সামনে কি হবে বা কি হওয়ার সম্ভাবনা আছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।